আমার স্নেহের ছাত্র ও ছাত্রীরা, এখন আমি তোমাদের উচ্চ মাধ্যমিক চতুর্থ সেমিস্টারের হারুন সালেমের মাসি গল্পের কয়েকটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি। এই প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে রাখতে পারো, পরীক্ষায় তোমাদের অনেকটাই কাজ দেবে। প্রথম প্রশ্ন, এই সব সময়ে গৌরবীর বড় কষ্ট হয়। কোন সময়ের কথা বলা হয়েছে? এই সময়ে গৌরবীর কষ্ট হয় কেন? তিন প্লাস দুই। কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্পের কেন্দ্রীয় চরিত্র গৌরবী। স্বামীর মৃত্যুর পর স্বার্থপর, প্রতিহিংসাপরায়ণ সন্তানের কাছে আশ্রয় পায়নি গৌরবী। দূর সম্পর্কের আত্মীয় মুকুন্দের দয়ায় কোনো রকমে একটা আশ্রয় পেলেও কিভাবে একবেলা খাবার জোটাবে তাই সে ভেবে পায় না। তার মতো আর এক দুঃখিনী হারার মায়ের সাথে পরিচয় হওয়ার পর হারার মা তাকে নতুন করে বাঁচতে শিখিয়েছে, বিভিন্নভাবে তাকে সাহায্য করেছে। তার নিঃসঙ্গ জীবনের একান্ত সঙ্গী ছিল হারার মা। একদিন সকালে হারা এসে জানায় যে তার মা আসতে পারবে না, শুয়ে আছে, কথা বলছে না। গৌরবী পা টেনে টেনে হারাদের ঘরে গিয়ে দেখল হারার মা শুয়ে আছে। তার প্রথমে মনে হয়েছিল হারার মা হয়তো কাঁদছে। তারপর ভালো করে দেখে বুঝলো যে হারার মা বেঁচে নেই। বিকেল নাগাদ কয়েকজন লোক এসে আয়েছা বিবিকে নিয়ে গেল কবরস্থানে। গৌরবী হারাকে সঙ্গে যেতে বলল মাটি দেওয়ার জন্য। সেদিনই বিকেলের পড়ন্ত আলোয় যজ্ঞ ডুম্বুরের ডাল ভাঙতে ভাঙতে নিঃসঙ্গ গৌরবী নিজের অনিশ্চিত ভবিষ্যতের কথা ভেবে তার মনে হয়েছিল, আমি বা কোথায় মরব, কে মুখশলা করবে কে জানে। এসব কথা ভাবার সময়ে গৌরবীর বড় কষ্ট হয়। নিবারণের আর্থিক অবস্থা ভালোই, নতুন ঘর তুলেছে, ঘরের মেঝে পাকা করেছে আর বিয়েও করেছে, কিন্তু তার সেই সুখের সংসারে মায়ের জায়গা হয়নি।
তার একটুও সংকোচ হয়নি, একটুও বিবেকের দংশন অনুভব করেনি মাকে বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। বরং একথা বলতে শোনা গেছে, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব। মেয়ের কাছে গিয়েও কোনো সুরাহা হয়নি। বুকের ভিতর অনেক যন্ত্রণা ও অভিমান নিয়ে মুকুন্দের দয়ায় গৌরবীকে বেঁচে থাকতে হয়। দারিদ্র, বঞ্চনা, অবহেলা, সমাজের অন্ধ অনুশাসন গৌরবীর জীবনকে করেছে পঙ্গু, যা তার শারীরিক প্রতিবন্ধকতার চেয়ে অনেক বেশি দুর্বিষহ। এমন যন্ত্রণাময় জীবনের একমাত্র সঙ্গী হারার মা মারা যাওয়ার পর হারার হাতের মাটি পেয়েছে, নিজের ঘরে শুয়ে মরেছে। হারার মা তাই ভাগ্যবতী। গৌরবীর তেমন সম্ভাবনা নিয়ে সংশয় আছে ভেবেই মনে মনে সে কষ্ট অনুভব করে। তোমাদের বলে রাখি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। কোন পাঠ্যাংশের ভিডিও তোমরা পেতে চাও, ভিডিও এবং প্রশ্ন উত্তর, তা কমেন্টে জানালে সুবিধে হবে, পরবর্তী ভিডিও করতে আমার সুবিধে হবে। দু নম্বর প্রশ্ন অবশ্যই তোমরা লিখে রাখো, পরীক্ষায় সহযোগী ভূমিকা নেবে। বড় দুঃখ হলো গৌরবীর, তারপর মনে হলো তার চেয়ে হারার মা ভাগ্যবতী। গৌরবীর দুঃখ হলো কেন? তার চেয়ে হারার মা ভাগ্যবতী মনে হওয়ার কারণ কি? তিন প্লাস দুই পাঁচ নম্বর। সমাজ সচেতন কথাশিল্পী মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি গল্প থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। গ্রাম বাংলার নিম্নবিত্ত পরিবারের এক দুঃখিনী নারী গৌরবী এই সমাজ এবং সমাজের মানুষের স্বার্থপরতা, হৃদয়হীনতা ও নিষ্ঠুরতা তার জীবনকে অনেক বেশি দুর্বিষহ করে তুলেছে। স্বামীর মৃত্যুর পর সন্তানের কাছে শেষ আশ্রয় পায় মায়েরা, কিন্তু নিবারণ প্রতিহিংসা পরায়ণ হয়ে গৌরবীকে আশ্রয় দিতে অস্বীকার করে। অসহায় দুঃখিনী মা মেয়ের কাছে গিয়েও বিফল হয়। দূর সম্পর্কের এক আত্মীয় মুকুন্দের সহায়তায় একটা নতুন বাড়িতে আশ্রয় পেলেও কিভাবে একবেলা দুমুঠো ভাত জোটাবে ভেবে পায় না গৌরবী।
তার সেই ঘোর দুর্দিনে এগিয়ে আসে হারার মা, তাকে বেঁচে থাকার পথ দেখায়। তার নিঃসঙ্গ জীবনে এক টুকরো আলোর ফুলকি হয়ে দেখা দেয় হারার মা। নারকেল পাতা চেঁচে তা দিয়ে কুস্তে বেঁধে শাক গুগলি তুলে যজ্ঞ ডুম্বুরের ডাল ভেঙে যশোদের দিয়ে সামান্য পয়সা পায় গৌরবী। তাতে চাল খুদ কিনে অন্তত একবেলা খাওয়া জোটে। গৌরবীর জীবনের নিঃসঙ্গতা অনেকটাই দূর করেছিল হারার মা। সেই হারার মা হঠাৎ একদিন মারা যাওয়ায় বড় দুঃখ হলো গৌরবীর। প্রথম প্রশ্নের উত্তর এখানে শেষ। দ্বিতীয় প্রশ্নের উত্তর, গৌরবী জানতো যে হারার মা তারই মতো দুঃখিনী। স্বামীর মৃত্যুর পর এক প্রকার সংগ্রাম করে অতি কষ্টে বেঁচেছিল হারার মা। মরে গিয়ে সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পেয়েছে। তাই হারার মা মারা যাওয়ায় গৌরবীর দুঃখ হয়নি, বরং ভাগ্যবতী মনে হয়েছে। মৃত্যুর পর আয়েশা বিবি হারার হাতের মাটি পেয়েছে, নিজের ঘরে শুয়ে মরেছে। কিন্তু নিবারণ গৌরবীকে দেখে না, চিরকালের জন্য দূরে ঠেলে দিয়েছে। খোঁড়া পা নিয়ে সে এখন কিভাবে শাক গুগলি তুলবে, কিভাবেই বা খাওয়ার টাকা জোগাড় করবে। এছাড়া আরও একটা দুর্ভাবনা তাকে গ্রাস করেছে, মরে গেলে ছেলের হাতের আগুন পাওয়ার কোনো আশাই নেই তার। গৌরবী ভাবে তারই মতো দুঃখিনী হয়েও হারার মা তার চেয়ে ভাগ্যবতী, কেননা ছেলের হাতের মাটি পেয়েছে। আরও একটি প্রশ্ন লিখে রাখো তোমরা, কি ভয়ানক প্রতিহিংসা নিবারণের? কোন প্রসঙ্গে এই উক্তি করা হয়েছে? নিবারণের প্রতিহিংসার কারণ কি? তিন প্লাস দুই। সমাজ সচেতন কথাসাহিত্যিক মহাশ্বেতা দেবী রচিত হারুন সালেমের মাসি ছোট গল্পের কেন্দ্রীয় চরিত্র গৌরবী গ্রাম বাংলার এক হতভাগী দুঃখিনী নারী। তার দুটি সন্তান নিবারণ ও পুটি। নিবারণের তখন বয়স অনেক কম। পুটির বিয়ের জন্য একটা ভালো সম্বন্ধ আসে, পাত্র বাসের কন্ডাক্টর। এমন পাত্র হাতছাড়া করতে চায়নি গৌরবী বা গৌরবীর স্বামী, কিন্তু পাত্রপক্ষের দাবি মতো পণ দেওয়া তাদের পক্ষে সম্ভব ছিল না। বাসের কন্ডাক্টরকে জামাই করতে গিয়ে তাই বাধ্য হয়ে নিবারণের বাবা তার ঘর তৈরির টাকা ভেঙে ঘড়ি, সাইকেল, টর্চ কিনেছিল।
নিবারণ তখন ছোট হলে কি হবে, তার মনে এই ঘটনা প্রভাব ফেলেছিল। সাইকেলটা দেখতে দেখতে নিবারণ বলেছিল, সব একজনকে দিবি? তোর একটা সন্তান? তো গৌরবী বলেছিল, তোর এত রিস কেন? সময়ে পুটি আমায় ভাত দিবে। কোন মেয়েটা আজকাল মা বাপকে দেখে না বল? নিবারণ বলেছিল, ভালো, সময়ে বোঝা যাবে। সেই ঘটনার অনেক বছর পর অসহায় গৌরবী ছেলের হাতে আশ্রয় ও খাবার চাইলে প্রতিহিংসাবশত নিবারণ সেই কথা মনে করিয়ে দিয়েছে। নিবারণের প্রতিহিংসার কারণ, স্বামী মারা যাওয়ার পর সন্তানই স্ত্রীর শেষ আশ্রয়। স্বামীর মৃত্যুর পর গৌরবীও ভেবেছিল নিবারণের কাছে থেকে জীবনের বাকি দিনগুলো কোনোভাবে কাটিয়ে দেবে, কিন্তু নিবারণ মাকে রাখতে চায়নি। নিবারণের বউ কিছু বলার আগে সে মাকে বলেছে, এবার পুটির কাছে যাও গিয়া, মাঝে মধ্যে আমি খবর দিব। গৌরবী প্রথমে নিবারণের কথা বুঝতেই পারেনি, কিন্তু নিবারণ পুটির বিয়ের সময় যৌতুক দেওয়ার প্রসঙ্গ মনে করিয়ে দিয়ে বলেছে, কেন মনে নাই? কিছুই ভোলেনি নিবারণ। গৌরবী তারপর বুঝেছিল আর্থিকভাবে সচ্ছল হওয়া সত্ত্বেও মায়ের প্রতি প্রতিহিংসা পরায়ণ হয়ে মাকে সে ভাত দিতে অস্বীকার করেছে। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। পরীক্ষায় আমি আশা করছি এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে।